আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিডিওটা সচেতনমূলক একটি ভিডিওকে অন্যদিকে নেবেন না। বন্ধুর সাথে জাস্ট ফোনে কথা বলেছেন, ফোনে কথা কেন বলেছে এজন্য স্ত্রীকে, নিজের বউকে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। কিন্তু বউকে, বউ অন্তঃসত্ত্বা, বউ অন্তঃসত্ত্বা ছিলেন। ঘটনাটা ঘটেছে বরিশালে। হ্যাঁ প্রিয় দর্শক, তো আপনার আমার সকলে স্ত্রী বউ আছে, একটু সচেতন হবেন এইসব বিষয় থেকে, এই জন্যে আজকে ভিডিওটা করা। তো অনেকে হয়তো নেগেটিভ বা পজিটিভ, একটু পজিটিভ মাইন্ড চিন্তা করবেন। তো জাস্ট ঘটনাটা বর্ণনা করছি। দুইজন স্বামী স্ত্রী প্রেম করে বিয়ে করেছেন, ভালোবেসে বিয়ে করেছেন, একজন আরেকজনকে অনেক ভালোবাসেন। তো স্ত্রী কিন্তু অন্তঃসত্ত্বা। তো তার বন্ধুর সাথে স্ত্রী কথা বলে, মানে মনে করেন আপনার বন্ধু দুইজন, আপনার বন্ধু, তো আপনার বউ আপনার বন্ধুর সাথে ফোনে কথা বলে, সেটা সে জানতে পারেন। তো অনেকবারে সে বুঝাইছে যে আমার বন্ধুর সাথে তুমি এভাবে কথা বলো কেন, কথা বলতে পারবা না, আমাকে যদি তোমার ভালো না ভালো না লাগে তাহলে আমাকে ছেড়ে দাও, আমার আমার সাথে এমন করো না, তুমি আমার সংসার, আমার সন্তান আসতেছে, এই ধরনের কাজ করো না। তো অনেক বুঝাইছে, কিন্তু স্ত্রী বোঝে না যে এইসব করবে, সে করে যাচ্ছে। তো যেদিন ঘটনা সেদিন স্ত্রী বলে, হ্যাঁ তুমি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দাও, দাও এই যে অন্যান্য শেষ করে দাও। তারপর স্বামী তার বউকে, তার স্ত্রী কিন্তু অন্তঃসত্ত্বা ছিলেন, এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। তো তারপর তার ভাষ্যমতে সে বলে যে আমি তাকে অনেক ভালোবাসি, আমার আমার ঠিক আছে, আমার এটা ভুল হয়েছে, যে কিন্তু আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, ঠিক রাখতে পারিনি। তো এই জন্য সচেতন থাকবেন আপনারা যারা নারীরা আছেন, যারা আজকে ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা এই ধরনের কাজ করবেন না, আপনারা স্বামীর সংসার সুন্দরভাবে করবেন। যদি ভালো না লাগে তাহলে ছাড়াছাড়ির একটা সিস্টেম আছে, ওইটার দিকে চলে যাবেন। চাই না যে আমাদের সমাজে এই ধরনের ঘটনা ঘটুক। ধন্যবাদ সকলকে।